আমি বারান্দায় বসে দেখছি এখনো কি আমি কথা বলবো না এবং আসাদ ভাই আমি লাকিলি যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার সুতরাং আপাকে নিয়ে চলে এসছেন আমি এই জুলাই যুদ্ধের সম্মানে আমাদের প্রথম লিফলেটটা আমি আসাদ এর হাতে তুলে দিতে চাই আমি আসাদ ভাই কোন এপরে আমরা আপনাদের কাছে লিফলেট পৌঁছে দিব আর এখন আমরা আমাদের যে তোমরাও আপনারা দেখেছেন যে বাতাসা এবং মুড়ি কিছু মানুষ মানে আসাদ ভাইয়ের বল আপা এবং দুলাভাই থেকে শুরু করে কিছু মানুষ আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে ভালোবাসে এটা আসলে আমাদের ঋণ আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা আমরা আজকে বিসমিল্লাহ বলে রাজপথে নামলাম অনেকে জিজ্ঞাসা করছে যে আমরা কি জিতব কিনা আমরা তো জিতবই পড়ে

সুতরাং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ হবে আমাদের সাথে যারাই যারা শ্রততার প্রশ্নে নামতে পারবেন ইস্টাফের প্রশ্নে নামতে পারবেন আর একটা কথা বলি ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসরে আমরা হলাম বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে তুলে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে দুর্গাঙ্গুলিতে দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কিনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে ব্যর্থ করেছে আপনারা যদি ভোট ডাকাতি বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন আপনারাও গণ প্রতিরোধের শিকার হবেন সুতরাং একই সাথে বাংলাদেশ কমিটির সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি আপনারাও আমাদের সাথে আসেন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন আমাদের ইস্তেহার হোক চাঁদাবাজি করবো না চাঁদাবাজি করতে দেবো না এক পয়সা হারাম খাবো না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দেবো না এবং কোনো কাজে হস্তক্ষেপ করবো না বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ